ইউরোপ আমেরিকা নিয়ে শঙ্কা থাকলেও বাংলাদেশের মতো কম আয়ের দেশের প্রবৃদ্ধি অর্জন নিয়ে শঙ্কা নেই বিশ্বব্যাংক ও আইএমএফ এর। যুক্তরাষ্ট্রের বার্ষিক সভায় মার্কিন অর্থনীতি সম্পর্কে কিছুটা আশার কথা বললেও ইউরোপ নিয়ে উদ্বেগ জানিয়েছেন সংস্থা প্রধানরা। অবশ্য বাংলাদেশের অর্থমন্ত্রী অর্থনীতির শক্ত অবস্থান তুলে ধরেছেন বিশ্ব নেতাদের কাছে। ওয়াশিংটন ডিসি থেকে রিজভী নেওয়াজের রিপোর্ট।
আনুষ্ঠানিক ফটো সেশনের মধ্য দিয়ে শুরু হয় বিশ্বব্যাংক আইএমএফ এর বার্ষিক সম্মেলনের দ্বিতীয় দিনের কার্যক্রম। এরপর দ্বিপাক্ষিক বৈঠক, বিষয়ভিত্তিক সভা সেমিনার, সবশেষে বিশ্বব্যাংক এবং আইএমএফ এর উন্নয়ন কমিটির বৈঠক। রুদ্ধদ্বার এই বৈঠকে কেবল বোর্ড সদস্যরাই অংশ নেন। ভেতরের আলোচনা সম্প্রচার করা হয় বড় পর্দায়। বিশ্বমন্দার ঝুঁকি কাটিয়ে উঠতে আবারও পারস্পরিক সহযোগিতার আহ্বান জানান আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক।
Including in Latin America in particular and the Commonwealth of Independent States. The continued strong growth in the low-income countries at the rate of approximately 6% is very encouraging, and that is the bright spot, if you will, in the global economy.
IMF এবং বিশ্বব্যাংকের বৈঠকের ফাঁকে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত যোগ দেন উইলার্ড ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ইসলামী উন্নয়ন ব্যাংক আইডিবির অভ্যর্থনায়।
হচ্ছে না। আমরা এই জন্য এই আমরা
পরে কথা বলেন বিশ্বব্যাংক আইএমএফ এর উন্নয়ন কমিটির বৈঠকের বিষয়ে।
আমি বললাম, আমি 6 প্লাসে হ্যাপি না, আমরা 6 প্লাসে স্টাক আপ হয়ে গেছি। We have to go to 7, এবং সেটার জন্য একটু অসুবিধাজনক atmosphere, but it means the domestic এফার্টটা আমাদের শক্তিশালী করতে হবে।
প্রতিনিধি দলে আছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান। বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান আইএফসি সদর দপ্তরে অবৈধ মুদ্রা পাচার নিয়ে সেমিনারে যোগ দেন তিনি।
In Bangladesh, we chase even if a small amount of money looks suspicious. Every day we are finding banks and all that for suspicious transactions.
বিশ্ব অর্থনীতির গুরুত্বপূর্ণ এই সম্মেলন শেষ হবে স্থানীয় সময় রোববার। বাংলাদেশের অর্থনীতি এখন যে গতিতে এগুচ্ছে তাতে আন্তর্জাতিক অর্থনীতির সঙ্গে অনেকটাই সম্পৃক্ততা বেড়েছে। এ অবস্থায় রপ্তানি এবং রেমিটেন্স দুটোর উপর জোর দিয়েই আভ্যন্তরীণ যে চাহিদা, এই চাহিদাকে বাড়িয়ে প্রবৃদ্ধিকে এগিয়ে নিতে হবে। ওয়াশিংটন ডিসি থেকে রিজভী নওয়াজ, চ্যানেল I.